তাহলে এরা না জেনে তাহলে বুঝতে পারেনি বলে রহস্য করেছে?
কারা?
এই সব হাসছিল তুমি যখন প্রণাম করছিলে।
এরা?
হ্যাঁ
হ্যাঁ, এরা জানে না বলে হাসছে। ওই যে বউটা দাঁড়িয়ে ছিল না, আমি মা বলার কথা মা বলিনি, বাবা বলেছি, তাই হাসছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ওনার কাছেই তো বাবা আসে।
হ্যাঁ, আমি তো বললাম বাবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তো চলে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি চলে যাব।
তুমি চলে যাবে তো? আচ্ছা
ওরা ডেকে ডেকে নিয়ে এসেছে, তাই আমি এর কাছে এসেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
আমি চলে যাব।
এদের এই সংসারে আর কি সমস্যা থাকবে তোমরা চলে গেলে?
এর পেটে একটা গাছ আছে,
হ্যাঁ
একে খাইয়েছিল,
হ্যাঁ,
তুলে দিলে ভালো হয়ে যাবে।
হয়ে যাবে তো। আর এর বাড়ির কোনো সমস্যা, এদের আয় ইনকামের কোনো সমস্যা এরকম কিছু?
এর বাড়ি স্বয়ং গোবিন্দ আছে, গোবিন্দ ঠিক মতন করলে এর আয় উন্নতি হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দরজা বন্ধ কর।
আচ্ছা
বলো না। হুম।
আচ্ছা বলো, তাহলে তুমি চলে যাবে তো একদম?
হুম।
হ্যাঁ, তাহলে তুমি তো এখানে অপেক্ষা করবে। হ্যাঁ, ওরা আসবে তো?
হ্যাঁ,
ওরা আসবে তো?
আমি বাবা জানি না।
আচ্ছা ঠিক আছে, তোমারটা তুমি বললেই হলো। তনিমা, তোমার কিছু আশা আছে?
হ্যাঁ, আমার আমি একটু এক গ্লাস জল খাবো, গ্লাসে করে খাবো।
হ্যাঁ, গ্লাসে করে খাবে?
হুম,
আচ্ছা দাও, কি কাঁচের গ্লাস না আমি যে কোনো গ্লাস দিলে হবে?
গ্লাস নিয়ে আয়।
যে কোনো গ্লাস।
আচ্ছা ঠিক আছে।
কাছে
ওই মরার সময় তো তোমাকে কি জল দেয়নি বলো?
না, আমার কেউ জল দেয়নি।
যা ভাই, যে গ্লাস নিয়ে।
কেউ জানতে পারেনি তো?
এক গ্লাস জল দাও তো।
এখানে জল আছে, তুই গ্লাসটা নিয়ে আয়।
জল হাতে গ্লাসটা নিয়ে আনা। হ্যাঁ,
চুলটা খুলে দাও, চুলটা খুলে দাও।
না না করে দিস না, গ্লাসে খাবে।
আচ্ছা থাক এখন থাক।
থাক,
এখানে নিয়ে আয়, এখানে বোতলে জল আছে, ওই গ্লাস বোতল আছে, ওই বোতল ওই বোতল সব আছে।
ওই বোতলে করে
এটা ধুয়ে আর দিয়ে দাও।
জল ভর্তি করে দেবে না কম করে দিলে হবে?
গিলাস ভর্তি করতে
হ্যাঁ, গ্লাস ভর্তি করে দাও, যতটা ধরবে চেপে চেপে দাও।
খাইনি না জল।
খাবে কি করে? মরার সময় তো কেউ ছিল না তো কাছে?
মরার সময় জল
কেউ ছিল? কেউ বাঁচাতে নিয়ে গেছিল?
কেউ আসেনি, আমি হোস্টেলে মরেছিলাম।
তো তুমি জানতেই পারেনি তো, তাহলে হবে কি করে? কেন বলছি, যখন বিষ খেয়ে মরবে তখন তো কেউ থাকে না।
নাও, জল নাও,
নাও দাও জল, জল দাও।
জল দে।
হ্যাঁ,
দে আর একটু জল দেন। আর খাবে?
আর দেবে?
না, আর খাবো না, আমার আশা পূরণ হয়েছে।
হ্যাঁ, আশা পূরণ হয়েছে। আর এই যে তুমি যে একজনের পাওয়ার আশায় মরেছো, হ্যাঁ, তোমার জীবনে কোনো লাভ হয়েছে?
না,
কষ্ট আর কষ্ট তো, জীবনে তাকে পাওনি, আর এই জীবনটা কষ্ট করে চলেছে তো।
না,
তাহলে যারা যারা বিষ খেয়ে মরছে, যারা গলায় দড়ি মরছে, তারা কি ঠিক করেছে?
হ্যাঁ, না, তারা ভুল করেছে।
হ্যাঁ, তুমি তো তোমার জীবন দিয়ে তুমি এটা প্রমাণ করেছো তো, যে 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 মানে এইভাবে করে হঠাৎ ডিসিশান নিয়ে জীবন দেওয়াটা ত্যাগ করাটা উচিত না।
হ্যাঁ, আমি প্রমাণ করেছি। না, আমি ভুল করেছি।
বা বাবা মাকে তো বলোনি তো, বলেছিলে?
না,
তোমার কর্মের জন্য এইটাকে তো বাবা মাকে জানাতেই পারোনি কোনোভাবে।
আমি বাবার একটা মেয়ে,
তাতে তারা তো চোখে জল ফেলছিল তোমার চেয়ে বেশি।
আমার আর একটা ভাই।
হ্যাঁ, তোমার থেকেও তো তারা বেশি চোখে জল ফেলেছে তো।
হুম।
হ্যাঁ, বিপাশা কি নিয়ে যাবে বলো?
আমার তো অনিমা।
তনিমা, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ,
বলো
এখন সময় দুপুর 2টা 45।
কি নিয়ে যাবে বলো, কীভাবে গেলে তুমি তুমি খুশি হবে বলো, কী নিয়ে যাবে বলো? তনিমা তুই ছোটো আছো তো, একটা গাছে ডাল ভাঙতে পারবে না?
হ্যাঁ,
ও এখান থেকে ইয়ে করে পারবে না?
না,
লোকে তো বলে গাছে ডাল ভাঙে।
আমি রোগা না ভীষণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উঠতে পারবে, উঠতে পারবে।
ও তুমি রোগারা তো গাছে ওটা শুনেছি ভালো।
না, আমি গাছে একটু ভয় পাই।
আচ্ছা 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 ঠিক আছে তাহলে,
কি নেবে জিজ্ঞাসা করো।
না নিয়ে যেতে হবে না। তুমি তিন সত্যি করো, কার নামে করবে?
হুম,
বাবার নামে।
বাবার নামে।
বাবার নামে?
হুম,
বলো যে আমি তো এই তিন সত্যি করছি, ভোলেনাথ বা শিব
বাবা ভোলেনাথ।
ও জামাই, তুমি ইয়ে করো না,
দুর্গা, শিব দুর্গা নামে এরকম করো, শিব দুর্গার নামেই করো।
হ্যাঁ, বাবা,
রাখো না, তুমি রাখো না।
শিব দুর্গা।
শিব দুর্গা, আমি তিন সত্যি করছি, আমি চলে যাচ্ছি,
হুম হুম হুম, আর কোনো দিন আসবো না, কোনো আসবো না, সমস্যাও ফেলবো না।
আর কোনোদিনও এর কাছে আসবো না, সমস্যায় ফেলবো না। শিব দুর্গা, আমি চলে যাচ্ছি, আমি এর কাছে আসবো না, সমস্যায় ফেলবো না। শিব দুর্গা, আমি চলে যাচ্ছি, আমি এর কাছে আসবো না, সমস্যায় ফেলবো না।
তুমি আমার কাছে থাকবে?
না বাবা, আমি থাকবো না, আমি বা উড়িষ্যায় চলে যাবো।
হ্যাঁ, বাবার কাছে থাকবে তো? উড়িষ্যা চলে যাবে?
হ্যাঁ, আর বাবা আমাকে চল দে, আমাকে ছেড়ে দে।
আচ্ছা, উড়িষ্যা তোমার, উড়িষ্যা তোমার কোন জায়গায় বাড়ি ছিল?
হ্যাঁ, উড়িষ্যায়।
হ্যাঁ,
লালন, লালন গ্রামের নাম।
লালন গ্রাম।
হ্যাঁ।
আর থানা কি ছিল?
থানা।
হ্যাঁ।
থানা মকরশাল।
মকরশাল।
হ্যাঁ।
এই নামে কিছু ছিল?
হ্যাঁ।
ছিল, আছে?
থানা তা গ্রাম লালন।
আর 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 বাবা মার নাম কি?
থানা মকরশাল। বাবার নাম।
হ্যাঁ।